এসআইআর আতঙ্কের মাঝেই দিনহাটায় আবারও ধরা পড়ল অবৈধ অনুপ্রবেশের ঘটনা। সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করার সময় তিনজন বাংলাদেশিকে আটক করে বিএসএফ। জানা গিয়েছে, বিএসএফ এর 168 ব্যাটালিয়নের সাহেবগঞ্জ দলবাড়ি ক্যাম্পে জওয়ানরা টহলদারির সময় মোট পাঁচজনকে ধরে ফেলে। এর মধ্যে দুইজন ভারতীয় নাগরিক, যারা ওই তিন অনুপ্রবেশকারীকে সীমান্ত পার করাতে সাহায্য করছিল বলে অভিযোগ। ধৃতদের কাছ থেকে অবৈধ ভারতীয় পরিচয়পত্র, নগদ টাকা সহ বেশ কিছু নথি ও সামগ্রী উদ্ধার করেছে বিএসএফ। পরে সকলকে সাহেবগঞ্জ থানার হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আদালত তিন বাংলাদেশিকে 2 দিনের পুলিশের হেফাজতের নির্দেশ দিয়েছে। বাংলাদেশি গ্রেফতারি নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক জানান, ধৃতরা রোহিঙ্গা বলেই মনে হচ্ছে, নাম পরিচয় শুনেই বোঝা যাচ্ছে কোন উদ্দেশ্যে তারা ভারতে এসেছিল। তার দাবি, সীমান্ত এলাকায় বেশ কিছু স্থানে রোহিঙ্গারা অবৈধভাবে ভোটার কার্ড তৈরি করে বসবাস করছে, যা অত্যন্ত বিপজ্জনক প্রবণতা।
হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, যে নামগুলো আপনারা বললেন, খালিদা আক্তার, জেসমিন রহমান, যে নামগুলো বললেন, নামগুলো শুনেই বোঝা যাচ্ছে যে এরা কি উদ্দেশ্য নিয়ে ইনফিল্ট্রেশন করেছিল, বাংলাদেশ থেকে এদেশে এসেছিল। এবং শুধু এরা না, বর্ডার ভিলেজেস যেগুলো আছে, একবারে তুফানগঞ্জের বালাভূত থেকে শুরু করে একেবারে বলরামপুর হয়ে নাজিরহাট থেকে শুরু করে সুকারুরকুটি, চৌধুরীহাট, গীতালদহ, ওকরাবাড়ি, একদম কন্টিনিউয়াসলি যে সমস্ত বর্ডার ভিলেজেসগুলো আছে, প্রত্যেকটা বর্ডার ভিলেজ কমপক্ষে এই ধরনের 4 থেকে 5 হাজার মুসলিম রোহিঙ্গা যারা রয়েছে, তারা কিন্তু অবৈধভাবে ভোটার আইডি কার্ড, বিভিন্ন ধরনের তারা ডকুমেন্টস বানিয়ে অবৈধভাবে বসবাস করছে। মনে রাখতে হবে যে গৃহমন্ত্রী একটা কথা বারবার উল্লেখ করেছেন, প্রথমে ডিটেক্ট, তারপরে ডিটেন, তারপরে সোজাসুজি ডিপোর্ট। অর্থাৎ প্রথমে ডিটেক্ট করা হবে, চিহ্নিত করা হবে, পরবর্তী সময় তাদেরকে ডিটেনশনে নেওয়া হবে এবং তার পরবর্তী সময়ে সোজাসুজি ডিপোর্ট করা হবে। আবার আপনাদের মাধ্যমে একটা কথা স্পষ্ট জানিয়ে দিতে চাই, যে সমস্ত হিন্দুরা প্রতারিত হয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে, ভারতবর্ষে এসে বসবাস করছে, প্রত্যেকে নাগরিকত্ব পাবে। সিএএ আবেদন জানালে পরে সংশোধিত যে ভোটার লিস্ট আসবে, তাদের প্রত্যেকের নাগরিকত্ব সহ তাদের ভোটার লিস্টে নাম থাকবে। এটা অন ক্যামেরা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, একজন হিন্দুও বাদ যাবে না। যারা ধর্মীয়ভাবে বাংলাদেশ থেকে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছেন, প্রত্যেকে এই দেশে আশ্রয় পাবেন, এই দেশের নাগরিক হবেন এবং এই দেশের ভোটার লিস্টে আপনাদের প্রত্যেকের নাম থাকবে। এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।